কিন্তু সেই আকাঙ্ক্ষিত শানুবান্ধার ঘাট দাদা এখনো তো দেখতে পাচ্ছি না। আর কত দূর যেতে হবে দাদা?
এই যে আর 20 গ্রাম নু।
দাদা শোনো না, একটি গান ধরো।
হ্যাঁ তুই ক, আমি ব্যাটারি দুর্বার, আমি কহাম না।
আচ্ছা ঠিক আছে। ওরে বর্ষি বাইতে যায় রে লক্ষিন্দর শাহানু বান্ধার ঘাটে, বিষহরীর নামটি গলইয়া লুকাই ঘরের বাহির, বাবা মায়ের দোয়া গলইয়া লুকাই পন্থী মেলা, হাতে লহিল পল্লার কটুপ রে লুকাই কান্দে লইলা, শানু বান্ধার ঘাটে কচাইয়া লুকাই দিচ্ছে তারা। দাদা শানুবান্ধার ঘাটে মনে হয় এসে পৌঁছে গেছি।
ও হ্যাঁ মনে হয় ও ভাই ও বো, ওই যে কেরা জানি বাদাম খাইয়া ভাত দিয়ে ফাড়িয়ে লাইছে।
কি হবে? আরে না দাদা, তুমি দেখতে পাচ্ছ না ওই ঘাটে পিসিমা, ঠাম্মা, বৌদি,
হ্যাঁ হ্যাঁ কালী মা, দুর্গা মা, আবুলে মা, সুবানে মা,
চুপ, এসব কেউ নয়। তুমি দেখতে পাচ্ছ না মাসি, পিসি, বৌদি, ঠাম্মা আর সখীরা মিলে জলে ভাসা পদ্ম সাবান দিয়ে স্নান করছে।
হ্যাঁ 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 এই জন্য বাসনা আইছে।
হ্যাঁ দাদা শোনো না দাদা, বেশিক্ষণ বিলম্ব করবো না, মার কাছ থেকে অল্প সময় নিয়ে এসছি, তাড়াতাড়ি মাছ ধরে প্রাসাদে ফিরতে হবে।
কি? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তুমি আমার বসিতে আধার কেটে দাও।
তাড়াতাড়ি বাইকর বাইকর।
হ্যাঁ হ্যাঁ দাও।
এই ছোট বুড়ো কষ্ট মা তোর 10টা ওয়ার্ডা খাইস না, আমারটা ধরিস না, বোঝা ভাই বাচ্চা নিয়ে আমরা রাস্তায় ফালাই ছুঁই যামগা।
এ দাদা এটা কেমন আধার?
ও এইটা ইলিশ মাছের মন্ত্র।
ইলিশ মাছের?
হ্যাঁ
ঠিক আছে তাহলে, ঠিক আছে।
ঠিক আছে দাদা। শোনো না দাদা, তুমি একটি কথা বলি, আমরা যতক্ষণ মাছ ধরবো কোনো সারা শব্দ করা যাবে না, কারোর সাথে কোনো কথাও বলা যাবে না, কেউ ডাকলে যাওয়া যাবে না কিন্তু।
ও কি? হ্যাঁ করবো না, কমু না, ফালাতে যাম না।
ঠিক আছে?
ঠিক আছে।
তাহলে চুপচাপ বসে ফেলো।
হ্যাঁ লক্ষিন্দর কথা কন যাব না, বুঝছস? মাছ যদি প্রথম এটা ধরে আমার কাছে দিস. ও
এই তুমি কি বকছো দাদা? আমি কি বলেছি?
আচ্ছা, ওইটা কন যাব না, চুপচাপ।
একদম চুপচাপ থাকো, মনে থাকে যেন।
খাওয়াই ধানে খাইল রে ফিরাই না মানুষ নাই, গানের বেলায় আছে মানুষ থাকার বেলায় নাই, খাওয়াই ধান খাইল রে।
এই আমি কি বলছি আর তুমি কি করছো দাদা?
অহন রাও করি নাই, কথাও কই নাই, একটা গাহান কইলাম,
তাহলে এতক্ষণ কি বললে? এই পাগল, গান কি কখনো কথা ছাড়া হয় নাকি দাদা?
ইটা চলবো না।
না দাদা,
আচ্ছা অন হইরে বসি ফেলা,
একদম চুপচাপ থাকতে হবে কিন্তু।
চুপ, এটাই গিয়ে বসি।
দাদা আর দুষ্টুমি করে না।
হ্যাঁ লক্ষিন্দর মাছে ধরবো কিন্তু হনে, অহনকে মাছে বন্যা দেখাইছো না, অহন হয়েছে।
কেমনটা লাগে?
হ্যাঁ অহন তো কিছুই কই নেই।
কি করলি মাত্র?
কোন সময় অহন রাও করি নেই, গাহানও কই নেই, কথাও কই নেই।
দাদা তুমি আমার মুখের সামনে এসে বায়ু ছেড়েছ,
ও ভাই তুই দেখছস ভাইয়ের কি কালার তুই কহাবি না দেখে মিছা কথা কইস না।
কেমনটা লাগে দাদা?
ও
তুমি সুখে দেখো কি দুর্গন্ধ।
কাম হারছে, পোল্ট্রি মুরগিতে খাবার দিছিল মনে হয় পাও বাইরিল,
এ দাদা, যাক জায়গায় ছিল ছড়িয়ে দিলে।
সবারই দেখে গেলাম।
চুপ থাকবে না?
চুপ।
চুপচাপ বসে ফেলো।
হ্যাঁ হাম্বা আয় আয়,
ওরে কোল শিকাঙ্খে লয়া রে বেহুলা যাহাই যমুনার বাবা এর দুয়ারে লইয়া বেলা ঘরের বাহির সাজিয়া
এই যে
রে বেলা, বেলা মুখে দিল। ঘরে থেকে বাহিরে আসলো যেন পূর্ণিমার। আগে সখী পিছে ও গো সখী, ভালো মধ্যে বেলা। হেলিতে দুলিতে রে বেলা, বেলা যায় যমুনার। শানো বান্দা ঘাটে রে যাইয়া বেলাই দিল দর। শানো বান্দা ঘাটে রে যাইয়া বেলাই নাগর দেখতে। সেও না নাগর রে দেখায় আবার আরে আরে।
খাও না কে, খাও না কে মাছের বুনিয়াদি শালা মহিলা মাছ, এই মহিলা মাছ গুনাই খেল ঠুরকায়, খাও না কে বয়ম ফাড়াই হেলাম আজকে।
এ দাদা, দাদা তুমি এরকম করছো কেন?
ও মা মাছে খায় নাই ঠুরকায়, পুরুষ মাছ হলে এতক্ষণ খাইয়ে লাইতো সাহস করিয়া, এই যে মহিলা মাছ না খালি বসির মধ্যে টিপ পারে।
মিথ্যে কথা। কি মাছ? চুপ!
এই লক্ষিন্দর অহন মনে মাছে ধরছে রে, মিছা হতা না, উজুন হচ্ছে বসি।
বলো। মিথ্যে কথা। সত্যি বলছো?
ওহ না মনে হয় একটা বড় মাছ ধরছে গো।
বড় মাছ ধরেছে?
এই যে টানে তুলি আগে কাল ধরিস না, উজুন আছে মাছ।
দাদা তুমি ধীরে ধীরে কিনা নয় ভেড়া আমি ধরবো।
হ্যাঁ
দাদা কিসের শব্দ হলো?
পাশ দিয়ে ডেক দিলাম, ধর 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 ধর, হাই যে উজুন রে।
আরে বের হোক দেখ, আগে মাছ ধরতে দাও।
Hi hi sweetheart,
দাদা বলল বড়শিতে বড় মাছ ধরেছে, এখানে তো বড়শি নেই।
I will kill you. Where is this? You come, come.
কি যে করে না যায়।
How are you?
দাদা,
Sweetheart, my darling.
দাদা, আমি তোর সুইট হার্ট my darling. এই এসব কি বলছিস?
মাস্তান উঠছে গা ওই যে ওই সাইডে।
কোথায় বলছে তোকে? দাদা তুমি বললে তোমার বড়শিতে বড় মাছ ধরেছে, কিন্তু এখানে তো বড়শি নেই।
ও হ্যাঁ, বসি কোনো গেছে।
এই এদিকে কোথায় বসি?
ও বসি ওই আছে তো, বসি আছে।
কিস কোথায় বসি তুমি দেখাও কোথায়?
বসি কোনো গেলে তাহলে মনে কাউয়াই নিচে,
একদম দেব ধরে। জলে কি কাউয়া থাকে?
তাইলে কার কাই নিচে?
হতে পারে।
হ্যাঁ হতে পারে, দেখই।
হাই ভগবান, উল্টো করে বসি ধরে আর আমার সাথে কি মিথ্যা কথা বলছে।
হাই ভগবান, আও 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 হাম্বা, আয় আয় আয়, কুইক কুইক হাম্বা।
দাদা আমি এবার নিশ্চিত পাগল হয়ে যাব। এই কি বলছিস? একবার বলছিস বড়শি কাকড়াই নিয়ে গেছে, কাউয়াই নিয়ে গেছে। বাচ্চা ধন, এটা কি? হ্যাঁ এটা কি বল? ধর। দাদা এখানেই তো বসি আছে।
আছে তো দিশা ভাই নেই, মাছের মিশাইয়ে থাকতে থাকতে না বসি উল্টা করে ধরছি, দিশা পাই নেই।
মাছ এদিকে, এদিকে নয়।
ও অম্বরে তো মাছ।
ও মোড়ো মাছ একদম দেবো ধরে। দাদা তুমি কি যে, দাদা
ও কি
কাপড় ঠিক করো।
আই যাও কেরা ইমরাই যাও সারা ওর দমা জানি কোনকার ছেড়ি মানুষ দেখলে কাপড় ঠিক করে মন চায় না।
আর আমি কেন?
বিয়া করাইলে বিলের বাচ্চা ডাল বাচ্চা দেউ গাতল বইরে হালাইতা, ওখানে কাপড়টা ঠিক করে ফিন্দা না।
দাদা নিচের দিকে তাকাও, কাপড় ঠিক করো।
ও
আমার কাপড় খসে পড়েছে তাই না?
আমি তো জানি না কই কি রে গুয়া ঠান্ডা ওই লোকে ওহান দিশা পাইলাম যে আমার কাপড় খোঁজ
চুপ, একদম দেবো ধরে। ভালো করে কাপড় পর। কাপড় যদি আবার খসে পড়ে একদম দেবো ধরে।
আর জীবন পিনবো না,
বল যে ভালো করে পরবো।
পিনছি।
পিনছি।
হ হ আর টাকাম না।
চুপচাপ বসে ফেলো, ওদিকে তাকাবে না, ওগুলো দুষ্টু মেয়ে।
হ
সখী দেখ তো ওই ঘাটে কে যেন বসে পাচ্ছে।
এই শোনো,
কও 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 মা কও।
এই ছেড়া, আমাকে মায়ের মতো দেখতে লাগে?
কে তোমার তো বাপের মতো দেখা যাব না জীবনেও।
ওই বানর, আমি কি বলছি আমি বাপের মতো হব?
কি রয়েছে হেডে কও।
এখানে এসেছি, তোমরা ওই ঘাটে গিয়ে বসি বাও, আমি আমার সখীকে নিয়ে এই ঘাটে স্নান করব।
কে আগে আইছে? আমরা আগে আহি নাই।
তাতে কি হয়েছে?
আমরা এনে প্রয়োজনে মোর মতো করে তো চান করবার দিম না।
এছাড়া সাথে পারা যাবে না। সখী,
খাচ্ছ
সখী তুই যা।
আর আর ডাইকন আছে।
বাবু,
বাবু না, বাবুর বাপ।
ও মা, তোমার কয় ছেলে? দুইটা ছেলে।
হ্যাঁ
যাই গে ওই হনো, তুমি ওই ঘাটে যাও, আমরা এই ঘাটে স্নান করবো।
কি কও হেডে কও। কি অহন কিন্তু মেজাজটা ঠান্ডা হইল না গরম হইল।
কেন?
আহনছে চার পাঁচজন দাদি আহনছে, একটু উঁচা করে ধরে তো সাফার মধ্যে একটা নাতি দেই।
কে তোর গাল ফাড়াইয়া দিমু বানর ছেড়া।
অহন করে
সখী যাবে না।
ঠিক আছে, আমি বলে দেখছি।
দাদা তুমি কেন যাও এখানে?
ও আরে ছেড়ি রে ডিস্টার্ব করে জানো হচ্ছে ছেড়িয়া কি কি বাইরে খালি আইয়ে হোস করে বিয়া করছে বিয়া করছে, কি খারাপ ছেড়িয়া, এই বিয়া বল পাগল হয়ে গেছে।
চুপ।
এই শুনছেন?
এই কাপড় ঠিক করো আগে।
আমার ডাক দিচ্ছ?
কাকে?
আমারে?
তোমাকে ডাকিনি তো, ওনাকে ডেকেছি।
কারে? ওইটা রে খুব একটা সুবিধা হবো না, চকচক করলেই শোনা হয় না।
হ্যাঁ। কেন?
এই যে দেখো অরিজিনাল স্যামসাং, ওটা বাটন।
হ্যাঁ দেখতেই পেলাম আসার পথে।
কি কি কবা ক?
তোমাকে না, ওনাকে।
কারে?
হ্যালো
কপালের গুষ্টি মারি। কি কয় জানো?
দাদা কি বললো?
কয় কি? কয় যে ও ও মাথা মধ্যে ফিতা বানছে, গোটা চেহারা বা বানরের নাল দেওয়া থাকে। আমারে কয় তোমার কি সুন্দর দেখা যায়। আমি কইছি না, আমার গুণ্য চলবো না, আর যাম না।
তুমি কেন যাও?
এই শুনছেন?
আর মরমু এলো মরমু।
না মরো না, ছেড়ে দাও,
কে বারে বার ডাকাই না, ফাইজলামি করিও না। কও কি রে ডাকছ?
ছেড়ে দাও আগে।
এই যে এই যে এনতে নেই, এনতে নেই স্বর্গে যামগা।
কি হলো? চলে যাও।
আমার কও কি রে ডাকছ?
তোমাকে ডাকিনি তো, ওনাকে ডেকেছি।
কারে? ওটা কিন্তু পোলা খারাপ।
কেন, কি হয়েছে
হারেটা দিনে ভিডিও কলে সেরি কথা কয়, বিছনায় মুতে।
বলো? করুক,
আমি মুতি না, আমি আর বড় দাদা।
তুমি ওর কি হও?
দিবার না ভালোবাসা?
না।
তাহলে এক বোতল বিষ দাও।
না, নেই।
তাহলে প্রেম দাও।
নেই।
বিষ দাও না হয় প্রেম দাও, বিষ দাও না হয় প্রেম দাও। ঠান্ডা হলে আমাকে তোমার পায়ের নিচে পিষে মেরে ফেলে দাও। বাঁচব না গো আমি, বাঁচব না গো, বাঁচব না গো আমি, বাঁচব না গো। বিষ দাও না হয় প্রেম দাও, বিষ দাও না হয় প্রেম দাও।
ওঠো ওঠো,
অহন কে অহন তিসা পাইছো আমি কি জিনিস?
এটা ধর,
অহন তিসা পাইছো আমি কি জিনিস?
এসো। হ্যাঁ, এখন বুঝতে পেরেছি তুমি অনেক ভালো ভদ্র ছেলে।
হ্যাঁ
প্রেম চাচ্ছ না, দিয়ে তো পাচ্ছি না।
হ্যাঁ,
আচ্ছা, কতটুক নিতে পারবে তাই বলো।
আমার 20 গ্রাম দাও, সবাই রে 50 গ্রাম দাও।
হয়নি?
এটা তো কথা আছিল না।
ভালোবাসা দিয়েছি, আরো নেবে?
না, এই ভালোবাসার দরকার নেই, ও করে দাও ব্যাখ্যা নেই।
আগে তোমাকে বেশি করে দিয়ে নেই।
না, আমার নাকবো না।
ভালোবাসা নেবে না?
25 গ্রাম দিয়ে
এত বেহায়া কেন তুমি? এত বেশরম কেন? লজ্জা শরম বলতে কিছু নেই? অসভ্য, বেদব।
এত এত অপমান করে না, অপমান কিন্তু গাঢ় হয়ে গেল। ঠিক ঠিক করে আসস তোর পাকিস্তানি পাকিস্তানি সুতানি চাকমা জাতেরা তুইও মারা হারলি, কলসি দে ফুটকিটা ভাড়াই হালাইলি। লক্ষিন্দর এই তো খারো ভাই খারো।
দাদা কি বলে বলো?
হাই রে ভাই রে, তোর একটা কপাল রে, তুই বিলাই কপাইলিয়া,
কেন? মানে
তুই খুব ভাগ্যবান।
কেন
ডাকিয়েছে তোমার আম্মা জান। এই
সখী ধর,
ও না কিন্তু মারি নাই।
সখী ধর ওকে।
ও মা গো, ও মা, ও বাবা, ও বাবা গো, ও বাবা, বাবা রে বাবা, এই যে আইকে দিলাম।
হ্যালো,
কি সর্বনাশটা করলো, পাশ দিয়ে পেরত করলো কি? লুকাই দেখছে এনে ফারছে নি,
কেন?
একবার টাইনে টুইনে ভাড়ে গেলেছে সেলোয়ার।
কিছুই হয়নি, কিছুই হয়নি, ঠিকই আছে।
হ্যাঁ
এই শোন এদিকে, তুমি যে বললে আমি বড় ভাগ্যবান, ডেকেছে আমার আম্মা জান, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, সে যদি আমার আম্মাই লাগবে তাহলে তোমার কি লাগে? তুমি তো আমার দাদা।
আমার খালা
তাহলে খালার কাছে গিয়ে কি করে প্রেম নিবেদন করিস বল?
রাগের ঠেলাই কইছি।
শোন এদিকে, এখানে চুপচাপ বসবি, ওই মেয়ে কি বলে আমি গিয়ে শুনে আসছি।
হ্যাঁ যা হই না।
যতক্ষণ না ফিরবো কোথাও যাবে না কিন্তু, মনে থাকে যেন।
আচ্ছা
আচ্ছা, আপনি কি আমাকে ডেকেছেন?
হ্যাঁ, আপনাকেই তো ডাকছিলাম।
কুলায় না, অনুকা বইয়া থা, কুলায় না,
তুই কথা বল, আমি চলে যাই।
অনুগত মাফে খাড়ি না।
তাহলে এখানে চুপচাপ বস।
আচ্ছা কষ্ট, আধা ঘন্টা বইয়া দেখিবার না।
এই আচ্ছা বলুন, ভালো করে কি বলবেন?
আমরা প্রতিদিন এই
ওই যে হকে, এইটা তোমার জায়গা, এলুকা তুমি ফিডবা ফিডবা। হ্যাঁ চোতমারানি একটু এমনি তো পাবো না, তোকে ডিস্টার্ব করবো।
দাদা
আচ্ছা, উনি আপনার কি হয়?
আমার বড় দাদা।
আপনার দাদা কি পাগল?
আবার কি হলো দাদা? কি হয়েছে?
এই দুই সারি আমাকে আমাদের ঝাড়ুন দিল।
চাটন দিয়েছে? আচ্ছা আমি গিয়ে শুনে আসছি। ওগো সখী, আমার দাদাকে চাটন দিয়ে।
ওই ছোড়া, এদিকে আয়। তুই মিছা কথা কইলি কেন? হ্যাঁ
তাইলে কি হব করলো? তুই তো তোরা দরস নাই, তাইলে মনে হয় ডেঙ্গু মশা চুমা দিছে।
না, বানর ছোড়া।
দাদা তুমি কেন এরকম করছো মিছে মিছে?
ও আচ্ছা আয়।
শুনুন, আপনার দাদা মনে হয় সত্যি সত্যি পাগল।
হ্যাঁ পাগল, আমি পাগল।
পাগলই তো, না হলে বারবার আসছো।
ওই যে নিগ্রু পাগল, এই যে পাকিস্তানি পাগল, তোরে কই নাই তো, তোরে কই নাই, ওই যে অরে কইছি। হে তুই মারিস না, তুই মারলে ফুরসাব বেরিয়ে ঘুরবো, তোর মারার সাইজ বাল না।
দাদা পাগল বলেছে।
ও আম করে হ্যাঁ নিমুনা কস কি?
অবশ্যই এর প্রতিশোধ তুমি নেবে না? তাহলে নাও যাও।
এই কেন রে পাগল কইছ?
আমরা তিনজন বলেছি।
তিনজনে কইছস?
হ্যাঁ।
তাহলে তো তোকে তিনজনই খবর আছে আজকে।
আচ্ছা দেখা যাবে।
এ মাস্টার ঠিক মতে বাজাই ওকে জাত করে নই। এই পাগল হইয়া পাগল কইল
আরে
এই তিন সেরিয়ে,
ভালো।
এই পাগলার জীবন ধন্য হইতে তগর তিনডারে বিয়া করিলে।
ধর ওকে।
অন খারাপ লাগছে? যখন পাগল কইছে তখন কিবা নাকছে? পুরুষ মানুষ সবাই পাগল, আমরা সবাই একই পাগল তগর কারণে আমার জীবন অগর জীবন, চাষি গো জীবন, বাইয়ে গো জীবন, সবার জীবন ধন্য হইতো তগরে পাইলে। পাগল হইয়া পাগল কইল এই সেরিয়ে, পাগলার জীবন ধন্য হইতো।
ওহানকে ওহানকে
ওই তুই এত অপমান করিস কে?
কে
তুই কি জানস আমরা কোন বংশের মেয়ে?
কমু কমু গো কমু কইলাম, কিন্তু আমি জানি তোরা কোন বংশের মেয়া।
বল। ক, কোন বংশের বল।
তোরা হইলে বিষ নাই মুতুন্য বংশের মেয়া।
এই।
এই তুই খেতা কাপড় ধুয়ে দিয়েছিলি?
তগবাড়ি গুটে যান যায় না খেতা গুন্দে মুতের গন্ধে।
দাদা এখন চুপচাপ বসো, আমি কথা বলি।
ও
শুনুন, আমি আপনাকে কথা বলি।
তাই বলছিলাম কি আপনারা এই ঘাট ছাড়ুন, এই ঘাটে আমরা স্নান করব।
আপনি প্রত্যেকদিন এই ঘাটে আসেন, তাতে কোনো সমস্যা নেই।
ভগবান, ওরা যখন কথা কয় তোমার কিট্টু খারাপ লাগে না? আমি দুঃখে মরে যাই।
কেন
নিজের আপন মানুষ যদি আরেকজন কথা কয় মনে হয় বিষ মুখে নইয়া কুলকুলেই ফালাই দেই।
ফালাতে হবে না। ওই যে দুটো দিয়েছি সখী, এই দুটো তোমার, ঠিক আছে? তবুও চুপচাপ বসে থাকো। বলুন, আমি আপনাকে কি কথা বলি। এই ঘাটে সর্বপ্রথম আজকে আমরা এসেছি।
সব নিয়া নে রে মাওলা, সব নিয়া নে, আমার ভালোবাসার মানুষ আমায় দিয়া দে। মাওলাই আমার বাড়ি নিয়া নে রে মাওলা, মাওলাই আমার সম্পদ নিয়া নে। সব নিয়া নে রে মাওলা, সব নিয়া। দূর কোনটা রইয়া
কেন? এটাই তো তোমার। দাদা আর দুষ্টুমি করো না।
মনের আশা পূরণ করছি, একটারে দেখে আরেকটার ধরছিলাম।
শুনুন, আজকে যতক্ষণ পর্যন্ত একটি বড় মাছ না ধরতে পারবো আমরা এই ঘাট ছাড়ছি নি, বলে রাখলাম।
তাই বুঝি?
হ্যাঁ,
আমিও দেখব আপনারা এই ঘাটে কি করে মাছ মারেন,
বললেই হলো। আমিও দেখব এই ঘাটে আপনি কি করে স্নান করেন, আপনি দেখে নিয়েন।
দেখে নিয়েন।
দাদা, হ্যাঁ, এই চুপ।
মারছে তোরে, মারছে তোরে, মারে মারু গাম কি করবো?
দাদা শোনো না, ওদেরকে বলে এসেছি এই ঘাটে স্নান করতে দেব না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একজনে দুইটা, দুইজন।
বসি ফেলো দাদা। হ্যাঁ।